হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত চলে আসলো, শীতের দিন পুকুরে গোসল করেছেন তো কেউ? অ্যাকচুয়ালি এটা অনেকটা কষ্টের ব্যাপার শীতের সময় ঠান্ডা পানিতে, স্পেশালি যদি সেটা পুকুরে পানি হয়। তো পুকুরের পানিতে গোসল করতে গিয়ে আমরা হয়তো অনেকেই দেখেছি এক ধরনের ছোট ছোট পোকা পানির উপর ভেসে বেড়ায়, অনেকটা মশার মতন, কিন্তু অনেক একটু বড় সাইজের। এটা কখনোই আমরা হয়তো খালি চোখে ভালোভাবে দেখতে পাই না, কারণ কাছে গেলেই এরা দৌড়ে পালিয়ে যায় একদম পানির উপর দিয়ে, মনেই হয় না যেন তারা পানির উপর দিয়ে দৌড়চ্ছে। তো এদের নাম হচ্ছে ওয়াটার স্ট্রাইডার। এই প্রাণীগুলো অ্যাকচুয়ালি আমার ছোটবেলা থেকে একটা ইন্টারেস্টিং পয়েন্ট ছিল। So I thought other people should be interested in that, তাই একটি ভাবলাম এটা নিয়ে ভিডিও করা যাক। তো ওয়াটার স্ট্রাইডার আসলে পানির উপর কি করে ভেসে বেড়ায়? আবার আর একটু ডিপলি যদি আমরা ভেবে দেখি যে পানিতে সাধারণত পোকামাকড় ডুবে যায়। Let's think about পিঁপড়া, কিন্তু এই ওয়াটার স্ট্রাইডার থেকেও ছোট। তো আমরা সাধারণ জ্ঞানে কি জানি যে যত ছোট জিনিস তত পাতলা, that's mean ওজন কম। সো ওয়াটার স্ট্রাইডার থেকে পিঁপড়ার ওজন অনেক কম, কিন্তু তবুও পিঁপড়া পানিতে ডুবে যায়। ওয়াটার স্ট্রাইডার খুব ভালোভাবেই ভেসে থাকে এবং দৌড়তে পারে। তো এটা কিভাবে করে এরা? এই ওয়াটার স্ট্রাইডারদের পায়ে এবং ইনফ্যাক্ট সমস্ত বডিতেই ছোট ছোট লোম দিয়ে ঢাকা। এই লোমগুলো অ্যাকচুয়ালি বাতাসকে ট্র্যাপ করে রাখে, লোমের উপর লোম, লোমের উপর লোম, এভাবে ট্র্যাপ করে রাখে, যার কারণে পানি এদেরকে ভিজাতে পারে না। Let's just think about water strider কখনো ভিজে না, পানি এদের বডিতে যায় না। এইটা একটা স্টেট। আরেকটা ব্যাপার হচ্ছে সায়েন্স, আমরা যারা সায়েন্সে পড়েছি আমরা জানি পানির সারফেস টেনশন বলে একটা কথা আছে। পানির সারফেস টেনশন হচ্ছে অনেকটা পর্দার মতন। এটা খালি চোখে আমরা পানিকে পানির মতোই দেখি, কোনো পর্দা না, কিন্তু যখন আমরা ছোট কোনো কিছু পানির উপর রাখি, let's just think about পাতা, আমরা যখন পাতা পানির উপর ফেলি এটা পানির উপর ভেসে থাকে। ওয়াটার স্ট্রাইডার অ্যাকচুয়ালি নিজেকে পাতার মতন করে নিজের বডিটাকে ইউজ করে, যার কারণে সে পানিতে ডুবে না। এই সারফেস টেনশনটা অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট ওজনের পরে আর থাকে না, ভেঙে যায়, বস্তুটি পানিতে ডুবে যায়। তো বস্তুটি যদি সারফেস টেনশনে ভেসে থাকার মতন এনাফ পাতলা হয় বা ওজন কম হয়, তাহলে সে পানিতে ভেসে বেড়াতে পারে। এই হচ্ছে ওয়াটার স্ট্রাইডারের পানিতে ভেসে থাকার গল্প। আরো মজার তথ্য হচ্ছে ওয়াটার স্ট্রাইডার অ্যাকচুয়ালি আমি একটু আগে বলেছি ভিডিওতে যে এরা মশার মতন, এরা খাবার দাবার অনেকটা মশার মতোই। ওয়াটার স্ট্রাইডাররা অ্যাকচুয়ালি অন্য পোকামাকড় শিকার করে খায় যখন তারা পানিতে পড়ে। তো এই পানির সারফেস টেনশনটা এই ওয়াটার স্ট্রাইডারদের জন্য অনেকটা নেটওয়ার্কের মতন বা রাডারের মতন কাজ করে। যখন পুকুরের এক পাশে কোনো একটা অবজেক্ট পানির উপর পড়ে, পোকামাকড়, প্রজাপতি, এনিথিং, তো এর নড়াচড়াতে পানির উপরে একটা তরঙ্গের সৃষ্টি হয়, পানির ঢেউয়ের সৃষ্টি হয়। এখন আমরা জানি যে তরঙ্গ চারদিকে ছড়িয়ে পড়ে, এটাই তরঙ্গের ধর্ম। ঢেউ হচ্ছে তরঙ্গের একটি রূপ। সো এক পাশে যখন কোনো একটা পোকা পড়ে, এটা নড়াচড়া করতে থাকে, পানির ওয়েভ সৃষ্টি হয়, সেটা পুকুরের প্রত্যেকটা প্রান্তে ছড়িয়ে যায়। এই ওয়েভটাকে, এই পানির ওয়েভটাকে ইউজ করে ওয়াটার স্ট্রাইডাররা বুঝতে পারে পুকুরের কোন প্রান্তে পোকাটি পড়েছে এবং সে দ্রুত ওই প্রান্তে চলে যায়। গিয়ে এই পোকাটাকে সে হচ্ছে মশার মতন এক ধরনের সুর থাকে ওয়াটার স্ট্রাইডারের, যেটাকে প্রোবোস বলা হয়। এ অ্যাকচুয়ালি মশার মতন রক্ত শুষে খায় না, কিন্তু এই প্রোবোসটা তার ওই ভিকটিমের বডিতে ঢুকিয়ে দেয়। ঢোকানোর পর সে তার স্যালাইভা ইনজেক্ট করে তার বডিতে। এরপর হচ্ছে তার অপেক্ষার পালা। সে অপেক্ষা করতে থাকে যতক্ষণ না এই স্যালাইভা এই পোকাটির ভেতরের সবকিছু একদম লিকুইডের মতন ডিজলভ করে ফেলে। যখন এই পোকাটার ভিতরে সবকিছু ডিজলভ হয়ে যায়, তখন সে আবার সেই প্রোবোস ইউজ করে জুসের মতন তার বডির ইন্টারনাল লিকুইডটা শুষে নেয়। এভাবে হচ্ছে ওয়াটার স্ট্রাইডার অ্যাকচুয়ালি শিকার করে জীবন ধারণ করে। আর মজার বিষয় হচ্ছে যে এরা শুধু পানিতেই ভাসতে পারে না, ওয়াটার স্ট্রাইডারের কিছু কিছু প্রজাতি উড়তেও পারে।